দেয়নি।
শয়তান তোর জীবনটাকে শেষ করে দিল।
শয়তানটাকা তোর জীবনটাকে যে বিষিয়ে তুলেছে,
আমার সব যাক,
আমার সব যাক, তবু তবু তোকে যে আমি বাঁচাতে পেরেছি।
তবু তোকে আমি বাঁচাতে পেরেছি।
বাবা,
হ্যাঁ হ্যাঁ মা, জানি মা,
জানি মা, আমি তোকে কৌশিকের হাতে তুলে দেবো।
আমি আমি যে তোকে কৌশিকের হাতেই তুলে দেব।
বাবা,
গিয়ে তাকে বলবো,
আমি নিজে গিয়ে তাকে বলবো।
মানব কৌশিককে আমি সঙ্গে করে নিয়ে এসেছি বাবা, সঙ্গে করে
কৌশিককে আমি সঙ্গে নিয়ে এসেছি বাবা।
কই কই, কোথায়
রাজেন কোথায় কোথায় কৌশিক?
কোথায় কোথায় কৌশিক?
আজ যে তাকেই আমার বেশি প্রয়োজন,
আজ তাকেই আমার বেশি প্রয়োজন।
তাকে বাইরে হইতে আপনার অনুমতি না পেলে আমি বাড়ির ভিতরে আসতে পারি না কাকাবাবু।
কৌশিক
আপনার অনুমতি না পেলে আমি যে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারি না।
এসো বাবা, এসো এসো বাবা,
এসো এসো বাবা এসো, আজ আর কোনো অনুমতি চাইতে হবে না বাবা।
এখনই আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এখনই আমাদের।
এক্ষুনি আমাদের এই বাড়ি ছেড়ে যে চলে যেতে হবে বাবা।
কাকাবাবু,
কাকাবাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সেদিন বুঝতে পারিনি
আমি সেদিন বুঝতে পারিনি, আমার বংশমর্যাদার আভিজাত্য আমাকে বুঝতে দেয়নি।
আমার আমার বংশ মর্যাদা আভিজাত্য আমাকে যে
আমি আমাকে আমাকে বুঝতে,
আমাকে যে কিছু বুঝতে চাইনি।
কাকাবাবু,
না না,
তাই সেদিন তোমার সরল প্রাণে, তাই সেদিন তোমার তোমার
তাই তাই সেদিন তোমার ওই সরল প্রাণে আমি আঘাত দিয়েছি।
আমি আঘাত দিয়েছিলাম।
কাকাবাবু,
হ্যাঁ হ্যাঁ বাবা,
ক্ষমা করো কৌশিক।
আমাকে তুমি ক্ষমা করো কৌশিক।
এ কি বলছেন কাকাবাবু?
এ কি এ কি বলছেন কাকাবাবু?
রাজেন, অপরাধীকে মাথা নিচু করে ক্ষমা চাইতে হয়, মাথা নিচু করে।
অপরাধীকে যে মাথা নিচু করে ক্ষমা,
কাকাবাবু,
আজ আমি এক হতভাগ্য কন্যাদায়গ্রস্ত পিতা,
এই হতভাগ্য
হতভাগ্য কন্যাদায়গ্রস্ত পিতা,
কন্যা দায়গ্রস্ত পিতা,
আমি তোমার হাত ধরে অনুরোধ করছি,
আমি আমি তোমার হাত,
কাকাবাবু,
তুমি আমার গরমী মাকে গ্রহণ করো।
তুমি তুমি আমার করবী মাকে গ্রহণ করো।
কিন্তু
রাজেন, না না, কোনো কিন্তু নয় বাবা, যদি তুমি গ্রহণ না করো
না না, কোনো কিন্তু নয় বাবা, যদি যদি তুমি গ্রহণ না করো তাহলে আমি জানবো।
আমি জানবো, আমাকে তুমি ক্ষমা করো।
হ্যাঁ, আমাকে তুমি ক্ষমা করো বাবা। হ্যাঁ হ্যাঁ
মানে মানব আর অমত করোনা কৌশিক, আর অমত।
আর অমত করুণা কৌশিক,
জ্যাঠামশাইকেও আমি সব কথা বলেছি,
জ্যাঠামশাইকেও আমি সব কথা বলেছি, তিনিও মত দিয়েছেন।
তিনি মত দিয়েছেন কৌশিক, কিন্তু আমার বর্তমান অবস্থা,
কিন্তু আপনি তো জানেন না আমার বর্তমান অবস্থা।
আমার বর্তমান অবস্থা মানব সবই আমি জানি ভাই।
সবই সবই আমি জানি ভাই।
তাছাড়া আমারও তো আজ পথের মানুষ, আমরাও আমরাও পথ,
তাছাড়া আমরাও তো আজ পথের মানুষ,
অতএব আমার ভগ্নিপতি হতে
হ্যাঁ হ্যাঁ,
অতএব আমার ভগ্নিপতি হতে
দাদা,
তোমার আর বাধা কোথায়?
তোমার আর বাধা কোথায় ভাই?
দাদাবাবু তুমি আর মুখ ফিরিয়ে থেকো না দাদাবাবু।
আর তুমি মুখ ফিরিয়ে থাকো না দাদা বাবু।
রাজেন বলো বলো কৌশিক,
বলো বলো কৌশিক, আমার আমার করবি মাকে তুমি বেশ।
আমার করবী মাকে তুমি আপনারা সবাই যখন চাইছেন
আপনারা সবাই যখন চাইছেন।
অবশ্য সামনের লগ্নেই তোমাদের এই চার হাত এক করে দেব,
হাত এক করে দেবো, তারপর আমার অন্য কাজ।
তারপর আমার অন্য কাজ।
হ্যাঁ,
তাকে সুচিকিৎসা দিতে হবে।
শয়তানটাকে সুচিকিৎসা চিকিৎসা দিতে হবে।
আমাদের বাড়ি কারখানা বেনামে কিনে নিয়েছে,
আমার বাড়ি কারখানাও বিনিময় কিনেছে।
বেনামে। কথা থাক জানো কি, সব কথা থাক।
থাক, ওসব কথা থাক জানকীদা, এখন চলো
এখন চলো একটা আশ্রয় সন্ধান তো করতে হবে।
একটা আশ্রয়ের সন্ধান তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো মা, সবাই চলো।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ।